নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরে উদ্বোধন হল ৩ দিনব্যাপী ভূমি মেলা ২০২৫। আজ সকাল ১১টায় বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসনের উদ্যোগে রংপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে এ মেলার উদ্বোধন করেন রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম। উদ্বোধন পরবর্তী ভূমি সেবা সচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যও রাখেন তিনি। মহানগর রাজস্ব সার্কেল ভূমির সহকারী কমিশনার দুলাল হোসেনের উপস্থাপনায় সভায় সভাপতিত্ব করেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। এ সময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর range DIG Aminul Islam, Rangpur metropolitan police commissioner Majid Ali, বিএনপির রংপুর মহানগর শাখার আহ্বায়ক শামসুজ্জামান শামু সহ আরও অনেকে। এর আগে মেলা উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বিভাগীয় কমিশনার শহীদুল ইসলামের অংশগ্রহণে র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কাচারিবাজার মোড় প্রদক্ষিণ শেষে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়।
কমিশনার রংপুর জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এনডিসি স্যার।
দীর্ঘদিন এই মূল স্রোতে না থাকার কারণে আমরা এই ভূমির অনেক সিস্টেমই আমরা সরকারের একটা গুরুত্বপূর্ণ পর্যায় থেকেও আমাদের সেই অতীত স্মৃতি থেকে মুছে গেছে। এখন একটু ঝালাই করতে হয় মাঝে মধ্যে, দেখে নিতে হয়, নাইলে মনে পড়ে না। অথচ আমার চাকরি জীবনের এই 25 বছরের মধ্যে 20 বছরই কেটেছে ভূমিতে। আমি যেটা বুঝি, সবাই আমরা এক খণ্ড ভূমির মালিক হতে চাই, বেঁচে থাকতেও হতে চাই, মরে গেলেও হতে চাই। মরে গেলে বলি যে কবরের জমি কেনা আছে, ওখানে কবরটা দিয়ে একটু মনুমেন্ট তৈরি করে দিও। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি তাদের জন্য কবরের উপরে কোনো পাকা স্থাপনা করা নিষেধ। আমি সৌদি আরবেও গিয়েছি, সেখানে দেখেছি বিরাট এলাকা নিয়ে ঘিরে রাখছে, কিন্তু কোনো কবরে কোনো স্থাপনা নাই, সব সমান। এবং হাদিসে বর্ণনা আছে যে একটি কবরের উপরে 70টা কবর না হওয়া পর্যন্ত রোজ কিয়ামত হবে না। যাদের হাতে ভূমি ব্যবস্থাপনাটা আছে তারাও তো রক্ত মাংসের মানুষ, আমরাও কম বেশি লোভী। আমার এক কলিগ আছে, একদম বড় পর্যায়ে আছে, তো অনেকদিন ধরে উনি বঞ্চিত ছিল, আমরা তো মাঝামাঝি ছিলাম, ও মানে খুবই বঞ্চিত, প্রমোশন টমোশন তো পাই নাই, পদ পদায়নও পাই নাই এই 19 বছরে।
হঠাৎ করে ওর একটা জায়গায় পোস্টিং হয়েছে, তো প্রভিডেন্ট ফান্ডে যা টাকা পয়সা ছিল সেইগুলো তুলে উনি ওই গ্রুপের সাথে কোশিয়ার হয়েছে। আমারে বলছে, দোস্ত একটু টাকা পয়সা দেওয়া যাবে? আমি কেন? বলে আমি তো সব তুলে ফেলেছি। আমি বললাম, আমার টাকা পয়সা নাই, আর থাকলেও তোমারে দেবো না, টাকা ধার দিলে এই বন্ধুত্ব থাকবে না, সম্পর্ক নষ্ট হবে। কাজেই টাকা ধার দিয়ে সম্পর্ক নষ্ট করতে চাই না, তুমি যেমন আছো তেমনই থাকো, আমি যেমন আছি তেমনই থাকি। তো উনি এটা করে এক টুকরো জমির মালিক হয়েছে ঢাকাতে। এতে তার পরিবারও খুশি, উনিও খুশি। এই কথাটা আমি এই জন্য বললাম যে সবাই আমরা ভূমির মালিক হতে চাই, কিন্তু ভূমি ব্যবস্থাপনাটা আমরা শিখতে চাই না। একটা গ্রুপ আছে, এরা হাইকোর্ট দেখায়, এই কিছুটা টাচ দিয়েছে আমাদের পুলিশ কমিশনার সাহেব, আমাদের ডিআইজি মহোদয়, তারা কিন্তু টাচ দিয়েছে যে হাইকোর্ট কারা দেখায়। এই শ্রেণীতে এরা হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী, এরা কিছু জানুক আর না জানুক হাইকোর্ট দেখাই দিবে। আমরা চেষ্টা করছি, বাকিটা আপনাদের সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করবেন। বিচার মানি তাল গাছ আমার, এই চিন্তা থেকে আমাদের বের হতে হবে। হ্যাঁ, দিলেই ভালো, না দিলেই খারাপ, তাই না? আমার ক্ষেত্রেও তাই। আমার মিউটেশনটা যদি 2 দিনে করে দেয় আমি খুব খুশি হই, কিন্তু মিউটেশন 2 দিনে করার জিনিস না, মিনিমাম 21 দিন লাগে বা 28 দিন লাগে। তো আমরা সবাই ভালো থাকি। আমাদের এই সুন্দর এই আয়োজন, এই আয়োজনের মধ্য দিয়ে 3 দিন ব্যাপী মেলা চলবে। যাদের জ্ঞানের ঘাটতি আছে এই সংক্রান্ত, আপনারা এই মেলায় এসে এই সুযোগে আপনার জমির যাবতীয় তথ্য আপনি আপডেট করে নিতে পারেন, হালনাগাদ করে নিতে পারেন। মেলা মানেই মেলায় বসে আপনাকে করে দেবে, আপনার জমির খাজনাটা এখান থেকে আদায় করবে, আপনার মিউটেশনটা এখান থেকে আপডেট করার যাবতীয় প্রক্রিয়া গ্রহণ করবে। কাজে এই সুযোগটা আপনারা নেবেন। মেলাটা 3 দিন ব্যাপী চলবে।